নমস্কার, আমি আহিরীটোলা নিবাসী Anindita Seth। নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে অরেঞ্জ বাংলা টিভি থেকে আয়োজন করা হয়েছে সঙ্গীতের। আমি অংশগ্রহণ করতে পেরে আপ্লুত। আমি নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে তাকেই শ্রদ্ধা নিবেদন করে একটি নজরুল গীতি পরিবেশন করছি।
Chaitali Chadni Rateচৈতালী চাঁদনী রাতে, নবমালতীর কলি মুকুল নয়ন মেলি, নবমালতীর কলি মুকুল নয়ন মেলি, নিশি জাগে আমারই সাথে Chaitali Chadni রাতে। পিয়াসী চকরির দিন গোনা ফুরালো, পিয়াসী চকরির দিন গোনা ফুরালো, শূন্য গগনের বক্ষ জুড়ালো, দক্ষিণ সমীরণ মাধবী কঙ্কন, দক্ষিণ সমীরণ মাধবী কঙ্কন, পরায়ে দিল বন ভূমির হাতে Chaitali Chadni রাতে, Chaitali Chadni রাতে। চাঁদিনী তিথি এলো আমার চাঁদ, চাঁদিনী তিথি এলো আমার চাঁদ, কেন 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 এলো না না, বনের বুকের আধার গেল গো মনের আধার, গেল না গেল না। এ মধুনিশে মিলন মালায়, মধুনিশে মিলন মালায়, কাটারে মতো আমি বিধিয়া আছি হায়, সবারই আলয় আলোর দেয়ালি, সবারই আলয় আলোর দেয়ালি, অশ্রু আমারি নয়ন পাতে Chaitali Chadni রাতে, Chaitali Chadni, Chaitali Chadni, Chaitali Chadni রাতে।